আজকের আলোচনার কেন্দ্রে এমন একটা কথা আছে যা শুনতে খুবই সহজ, কিন্তু এর ভেতরের মানেটা কিন্তু অনেক গভীর। কথাটা হলো, সুখী হওয়া আসলে সহজ। চলেন এই ধারণাটা একটু ভেঙে দেখা যাক, এর আসল মানেটা কি।
কিন্তু একটু থামুন তো, আমাদের বেশিরভাগ মানুষের কাছে কি সুখ জিনিসটা বেশ জটিল মনে হয় না? মানে এমন একটা কিছু যা পাওয়া খুব কঠিন, অনেক চেষ্টার ব্যাপার। এই যে ধারণাটা, এটা আমাদের মাথায় কোত্থেকে এলো? চলুন সেখান থেকেই শুরু করা যাক।
তো প্রথমত আমরা দেখব যে সাধারণভাবে মানুষ সুখের সন্ধান কিভাবে করে। মানে বেশিরভাগ মানুষ যখন সুখ খুঁজতে বের হয়, তারা আসলে কোন পথে হাঁটে।
সাধারণত কি হয়, সুখের খোঁজটা চলে বাইরের জগতে। যেমন ধরেন অনেক টাকা পয়সা, সমাজে বড় নামডাক, একটা নিখুঁত সম্পর্ক কিংবা ক্যারিয়ারের একদম চূড়ায় পৌঁছানো। আর এভাবেই কিন্তু আমরা প্রায় বাইরের লোকের প্রশংসা বা স্বীকৃতির ওপর নির্ভরশীল হয়ে পড়ি। আর তাতে হয় কি, সুখটা মনে হয় যেন অনেক দূরের একটা লক্ষ্য, যা ধরাছোঁয়ার বাইরে।
আর এইখানেই কিন্তু আসল সমস্যাটা। আমরা ভাবি সুখ হলো একটা পুরস্কারের মতো, যা অনেক কষ্ট করে জিততে হবে। আমরা এটা ভাবিই না যে সুখ আসলে একটা মনের অবস্থা, যা এই মুহূর্তেই অনুভব করা যায়। আর ঠিক এই চিন্তাভাবনাটাই সুখের রাস্তাটাকে এত কঠিন আর জটিল করে তোলে।
আচ্ছা, এবার চলেন এই প্রচলিত ধারণার ঠিক উল্টো দিকে তাকাই, একটা সহজ সত্যের দিকে, যা আজকের পুরো আলোচনার মূল ভিত্তি।
এই আলোচনার মূল সূত্রটা একটা প্রায় বৈপ্লবিক ধারণা সামনে আনছে, আর সেটা হলো সুখী হওয়া আসলে সহজ। এই একটা কথা আমরা এতদিন যা জেনে এসেছি, যা শিখে এসেছি, সবকিছুকে যেন চ্যালেঞ্জ করে বসে। কিন্তু এর আসল মানেটা কি? চলেন এই বাক্যটাকেই একটু কাটাছেড়া করে দেখি।
তো তাহলে প্রথমে আসা যাক সহজ শব্দটাতে। সুখীর ব্যাপারে সহজ বলতে ঠিক কি বোঝানো হচ্ছে এখানে? দেখেন, সুখের দুটো রাস্তার তুলনা করলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে ওই জটিল রাস্তাটা, যা পুরোপুরি বাইরের সাফল্য আর কে কি বলল তার ওপর নির্ভরশীল। এই রাস্তাটা খুবই অনিশ্চিত আর বেশিরভাগ সময়ই আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে। আর অন্যদিকে আছে সহজ রাস্তাটা, এটা নির্ভর করে সম্পূর্ণ আমাদের ভেতরের মানসিকতা আর আমরা কিভাবে দেখছি তার উপর। এই রাস্তাটা কিন্তু পুরোপুরি আমাদের নিজেদের নিয়ন্ত্রণে, আর এটা এই মুহূর্তের একটা সিদ্ধান্তের ব্যাপার।
তার মানে এখানে সহজ বলতে কিন্তু এটা বোঝানো হচ্ছে না যে কোনো চেষ্টাই করতে হবে না, একদমই তা নয়। এখানে সহজ মানে হলো সরল, সোজা আর অহেতুক প্যাঁচগজ থেকে মুক্ত। ব্যাপারটা হলো মনের স্বচ্ছতা নিয়ে, চেষ্টার অভাব নিয়ে নয়।
এবার আসি এই বাক্যটার সবচেয়ে শক্তিশালী অংশে, আর সেটা হলো আসলে শব্দটা। এই একটা শব্দ কেন এত গুরুত্বপূর্ণ বলেন তো? শুধু এই একটা শব্দ আসলে, এটা আমাদের মনের ভেতর গেঁথে থাকা সবচেয়ে গভীর বিশ্বাসগুলোকে নাড়িয়ে দেয়। এটা যেন ইশারা করে বলছে, শোনো, তোমরা সুখ নিয়ে যা ভাবো, আসল ব্যাপারটা হয়তো পুরোই অন্যরকম। এই শব্দটা আমাদের এতদিনকার সব ধারণাকে নতুন করে প্রশ্ন করতে বাধ্য করে।
এই যে চিন্তার বদল, এটা কয়েকটা ধাপে হয়। দেখেন, প্রথমে আমাদের মাথায় ঢোকানো থাকে যে সুখ পাওয়া খুব কঠিন একটা ব্যাপার। এরপর আসলে শব্দটা এসে একটা নতুন ভাবনা দেয়, সুখ আসলে একটা সহজ মনের অবস্থা। আর ঠিক তখনই দৃষ্টিভঙ্গির একটা বিরাট পরিবর্তন ঘটে। আমরা বুঝতে শুরু করি যে আরে, সুখের রাস্তাটা তো জটিল না, এটা আসলে একটা পরিষ্কার ভেতরের সিদ্ধান্ত।
তো এইসব ধারণাগুলোকে যদি আমরা এক জায়গায় করি, তাহলে সুখ নিয়ে একদম নতুন একটা দৃষ্টিভঙ্গি তৈরি হয়। সবচেয়ে জরুরি কথাটা হলো, সুখ কোনো জটিল রাস্তার শেষে দাঁড়িয়ে থাকা পুরস্কার না। সুখ তখনই মেলে যখন আমরা বুঝতে পারি যে আরে, রাস্তাটা তো গোড়া থেকেই সহজ ছিল, দরকার ছিল শুধু আমাদের দেখার চোখটা বদলানোর।
আর এভাবেই আমরা আবার সেই মূল বাক্যটাতে ফিরে এলাম, তবে এবার এর মানেটা আমাদের কাছে অনেক বেশি পরিষ্কার, তাই না? এটা এখন আর শুধু একটা সাধারণ কথা নয়, এটা একটা গভীর দর্শন যা জীবনকে দেখার অ্যাঙ্গেলটাই পুরোপুরি বদলে দিতে পারে।
শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে গেলাম। যদি বাইরের সব জটিলতা একটু সরিয়ে রেখে পিওরলি ভেতরের দিকে মন দেয়া যায়, তাহলে ভাবুন তো, যে কোনো মানুষের জন্য সুখের রাস্তাটা ঠিক কতটা সহজ হয়ে উঠতে পারে।